নষ্ট মেমোরি কার্ড ঠিক করার সবচেয়ে সহজ এবং সেরা উপায়। তথ্য আদান প্রদান করার সময় ফোনের মেমোরি কার্ড হঠাৎ খুলে নেওয়া হলে বা কোনোভাবে সংযোগ বিচ্ছিন্ন হলে সেটি ক্ষতিগ্রস্ত হয়ে অকেজো হয়ে যেতে পারে। নানাভাবে এমন অকেজো মেমোরি কার্ড সচল করা গেলেও সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত এবং বাহ্যিকভাবে নষ্টপ্রায় কার্ডকে ঠিক করতে ডেটা রিকভারি সফটওয়্যার ব্যবহার করতে হবে। মেমোরি কার্ডের তথ্য দেখা যাচ্ছে কিন্তু সেটি ব্যবহার করা না গেলে আপনাকে এই সফটওয়্যার সমাধান দিতে পারে। এক্ষেত্রে ডেটা উপস্থিত থাকে কিন্তু কম্পিউটার বা অন্য যন্ত্র সেটিকে পড়তে পারে না। এক্ষেত্রে সবাই ভাবে যে মেমোরি কার্ডটি বোধহয় নষ্ট হয়ে গেছে, কিন্তু না, এমন অবস্থা থেকে আমরা মেমোরি কার্ডটাকে ফিরিয়ে আনতে পারি। এজন্য কার্ড রিডারে মেমোরি কার্ড ঢুকিয়ে নিয়ে কম্পিউটারে সংযোগ দিন। খেয়াল রাখুন, মেমোরি কার্ড ফাইল এক্সপ্লোরারে বা হার্ড ড্রাইভের অন্যান্য ডিস্কের মতো দেখালে এটিতে প্রবেশ করা যাবে না, কিন্তু ফাইল সিস্টেম ঠিক আছে। এবার আপনার উইন্ডোজের স্টার্ট মেনুতে গিয়ে সিএমডি লিখুন। এতে আপনার স্টার্ট মেনুর ওপর দিকে কমান্ড প্রম্পট সিএমডি দেখা যাবে। এখন এর ওপর ডান বোতাম চেপে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর নির্বাচন করে সেটি খুলুন। কমান্ড প্রম্পট চালু হলে এখানে CHKDSKMR লিখে এন্টার ক্লিক করুন। এখানে এম হচ্ছে মেমোরি কার্ডের ড্রাইভ। কম্পিউটারের কার্ডের ড্রাইভ লেটার যেটি দেখাবে সেটি এখানে লিখে চেক ডিস্কের কাজটি সম্পন্ন হতে দিন। এখানে convert lost change to files বার্তা এলে ওয়াই চাপুন। এক্ষেত্রে ফাইল কাঠামো ঠিক থাকলে কার্ডের তথ্য আবার ব্যবহার করা যাবে। মেমোরি কার্ড যদি ইনভ্যালিড ফাইল সিস্টেম দেখায় তাহলে সেটি ড্রাইভের ডান ক্লিক করে ফরম্যাটে ক্লিক করুন। ফাইল সিস্টেম থেকে এফএটি নির্বাচন করে কুইক ফরম্যাটের টিক চিহ্ন তুলে দিয়ে ফরম্যাটে ক্লিক করুন। ফরম্যাট সম্পূর্ণ হলে মেমোরি কার্ডের তথ্য হারালেও কার্ড নষ্ট হবে না। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন সব টিপস এবং টিউটোরিয়াল পেতে এখনই সাবস্ক্রাইব করুন asdwebs.com এ।